একজন মানুষকে আপনি নিঃস্ব করে দিয়ে আপনি কিভাবে সুখে থাকতে পারবেন বা এই টাকা আপনাকে কিভাবে সুখে রাখবে সেটা আপনি কিভাবে চিন্তা করেন? কারণ আল্লাহ আপনাকে হয়তো ছাড় দেবে কিন্তু ছেড়ে তো দিবে না। দুই দিনের ভিতরে ওর কাছ থেকে প্রায় সতেরো লক্ষ আটত্রিশ হাজার টাকার মতো ওরা হাতিয়ে নেয়। বর্তমান সময়ে অনলাইনে হচ্ছে কি যে আপনি ফেসবুকে ঢুকেন বা যে কোনো কিছুতেই ঢুকেন, দেখবেন এই ধরনের অ্যাডগুলা কমেন্টসের মাধ্যমে পাওয়া যায় যে আপনি যদি ঘরে বসে প্রতিদিন যদি পাঁচশো টাকা বা এক হাজার টাকা ইনকাম করতে চান, এই আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদেরকে মেসেজ করুন। পরিশ্রমবিহীন সফলতা কখনোই আশা করবেন না, অবশ্যই পরিশ্রম করতে হবে এবং সৎভাবে পরিশ্রম করবেন। সঠিক মাধ্যমে যদি পরিশ্রম করতে পারেন তবে আপনি সফল হতে পারেন। যদি একশো মুরগি পালন করি, এখান থেকে যদি ডিম উৎপাদন করে যদি বাজারে বিক্রি করি, তাহলে এখান থেকে আট থেকে দশ হাজার টাকার মতো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে বা প্রফিট হয়। তো এখানে প্রায় এক লক্ষ টাকার মতো, এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো বা দুই লক্ষ টাকার মতো অনেক সময় ইনভেস্ট করতে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমাদের ছাদ খামার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখানে হচ্ছে প্রথমে হচ্ছে একশো লেয়ার মুরগি পালন করেছিলাম, তো আমরা একশো লেয়ার মুরগি হচ্ছে বিক্রি করে দিয়েছি। এখন হচ্ছে পুনরায় হচ্ছে আবার আমরা মুরগি নিয়েছি। তো আমরা মূলত যেটা করি সেটা হচ্ছে যে অল্প মুরগি যারা নিতে চায় তাদের কাছে হচ্ছে আমরা সেল করি, দশ পিস বিশ পিস যারা নিতে চায় তাদের কাছে মূলত হচ্ছে আমরা সেল করে থাকি লেয়ার মুরগিগুলো। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা জানাতে চাচ্ছি বা যে বিষয়টার কারণে হচ্ছে আজকে ভিডিও করছি সেটা হচ্ছে রিসেন্টলি গতকালকে হচ্ছে আমার এক খুব কাছের একজন মানুষের একটা প্রতারক চক্র হচ্ছে প্রায় সতেরো লক্ষ আটত্রিশ হাজার টাকার মতো নিয়ে গেছে। তো কিভাবে নিয়েছে বা এই ধরনের ট্র্যাপে কিন্তু অনেকেই বর্তমানে পড়তেছেন বা এই ধরনের চক্রের হাতে হচ্ছে অনেক বাইরে হচ্ছে নিঃস্ব হচ্ছেন। তো আমরা আজকে এই বিষয়টা হচ্ছে আজকে আলোচনা করার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে আমার ব্যক্তিগত জীবনে এই ধরনের একটা সময় হচ্ছে আমি সমস্যায় পড়েছিলাম, কিভাবে পড়েছিলাম সে বিষয়টা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ধরনের সমস্যা পড়লে আপনারা কি করবেন বা এখান থেকে হচ্ছে আপনারা কিভাবে ফেরত আসতে পারবেন সে বিষয়ে হচ্ছে একটা তথ্য বা একটা ধারণা পাবেন ইনশাআল্লাহ আশা করি। তো প্রথমে বলার চেষ্টা করি যে ভাইটার সমস্যা হয়েছে তিনি একজন ব্যবসায়ী, আমিও ব্যবসা করি, পাশাপাশি উনি অন্য একটা বাজারে ব্যবসা করে। পরিচয় বললাম না, তবে বিষয়টা হয়েছে যে উনি গত এক সপ্তাহ আগে হচ্ছে একটা লিঙ্কের মাধ্যমে হচ্ছে একটা ওয়েবসাইটে ঢোকার পরে ওইখানে একটা কমেন্টস পায় যে দেখা গেছে যে আপনি যদি সহজে ঘরে বসে আয় করতে চান তাহলে আমার টেলিগ্রাম অ্যাপসে জয়েন করুন, এখান থেকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে হচ্ছে পরামর্শ দেওয়া হবে বা সহজ পদ্ধতিতে আয় কিভাবে করতে পারবেন ঘরে বসে সে ধরনের লিঙ্ক আপনাদেরকে দেওয়া হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট যেটা চ্যানেল আছে সেই চ্যানেলে হচ্ছে উনি যুক্ত হন এবং পর্যায়ক্রমে ওনাকে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হয় যে কিভাবে হচ্ছে উনি লাভবান হতে পারবেন, যা এখানে আপনি ইনভেস্ট করলে এখান থেকে আপনি লাভবান হতে পারবেন, পাঁচ হাজার টাকা দিলে আপনি সাত হাজার টাকা পাবেন দুদিন পরে বা একদিন পরে, এই ধরনের প্রলোভন দেখানো হয়। পর্যায়ক্রমে আস্তে আস্তে হচ্ছে ওনাকে বলা হয় যে আপনি ইনভেস্ট করেন। তো ইনভেস্টটা করতে বলা হয় তাদের অ্যাকাউন্ট নাম্বারে বা বিভিন্ন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে হচ্ছে ওরা ইনভেস্টগুলো নেয় বা নিয়ে থাকে, আমরা যেটা জানি। তো এভাবে হচ্ছে ওনাকে হচ্ছে প্রথমে হচ্ছে ছোট করে ছোট অঙ্কের টাকা বলা হয়, পরবর্তীতে যখন উনি ইনভেস্ট করে পরে আস্তে আস্তে বড় বড় অঙ্কের টাকা ওর কাছে হচ্ছে বলা হয়। তো প্রথমে যখন টাকাগুলো নেওয়া হয় তখন বলা হয়েছে যে দেখা গেছে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করার পরেই তারপরে দেখা গেছে ওনার অ্যাকাউন্টে পঁচাত্তর হাজার টাকা দেখাচ্ছিল। তো উনি দেখলো যে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করার সাথে সাথে পঁচিশ হাজার টাকা প্রফিট হয়ে গেছে, তার মানে হচ্ছে এখান থেকে ভালো টাকা প্রফিট করা সম্ভব। ওনাকে পরবর্তীতে অফার দেওয়া হলো যে আপনি যদি এক লক্ষ টাকা দেন তাহলে এক লক্ষ টাকার সাথে আরো হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট টাকা যোগ হয়ে আপনার এই টাকা সহ হচ্ছে আপনি ব্যাক পাবেন। এ ধরনের প্রলোভন দেখিয়ে দুই দিনের ভিতরে ওর কাছ থেকে প্রায় সতেরো লক্ষ আটত্রিশ হাজার টাকার মতো ওরা হাতিয়ে নেয়। ওকে বলা হয়েছিল যে এই টাকা পেমেন্ট করার পরে বলা হয়েছিল যে আপনি বিকালের ভিতরে ব্যাংক আওয়ারের ভিতরে লাভের অংশ সহ হচ্ছে আপনি সম্পূর্ণ টাকা পেয়ে যাবেন। তো ভাই যেটা করলো যে এই টাকাগুলো হচ্ছে সে তার আত্মীয় স্বজন আছে, তারপরে বন্ধু বান্ধব আছে, তাদের কাছ থেকে সে হচ্ছে ঋণ করে। যেহেতু একদিন বা দুই দিনের সময় তারা দিয়ে থাকে, একদিন দুই দিনের ভিতরে তো একদিন দুই দিনের জন্য যে কোনো কারোর কাছ থেকে ঋণ চাইলে যদি আপনি ট্রাস্টেড লোক হন বা যদি যেহেতু সে একজন ব্যবসায়ী, সে যা যে কারোর কাছে টাকা চাইলে হয়তো বা দেখা গেছে না করে না, কারণ একদিন দুই দিনের ভিতরে টাকাটা ব্যাক করে দিবে। হয়তো বা সবাই মনে করে যে হয়তো ভালো কোনো ব্যবসা করবে, হয়তো বা ভালো কোনো কিছু অফার আছে হয়তো বা বিজনেসে, সেজন্য হচ্ছে টাকা চাচ্ছে। তো দেখা গেছে যে এই অল্প টাইমের ভিতরে অনেকে হচ্ছে ওনাকে টাকা দিয়ে হচ্ছে হেল্প করে। তো হেল্প করার পরে হচ্ছে যেটা দেখা গেছে যে সে টাকাটা পেমেন্ট করে এবং যখন সে গতকালকে যখন টাকাটা উঠাইতে যায় ব্যাংক আওয়ারের ভিতরে, তো চারটার আগেই হচ্ছে যেই নাম্বারে ও যোগাযোগ করতো বা যেই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে সে যোগাযোগ করছিল সেই টেলিগ্রাম চ্যানেল থেকে তাকে হচ্ছে রিমুভ করে দেওয়া হয় এবং যে নাম্বারগুলোতে সে যোগাযোগ করছিল সেই নাম্বারগুলোতেও তাকে ব্লক করে দেওয়া হয়। টোটালি হচ্ছে মানে সে আর কারোর সাথেই যোগাযোগ করতে পারছে না। চারটা বাজার পরে হচ্ছে সে ব্যাংকের, তো বুঝতে পারছেন যে একজন মানুষ এতগুলো টাকা দিল, তারপর হচ্ছে সে কোনো সাড়া শব্দ পাচ্ছে না বা কারোর কাছে সে যোগাযোগ করতে পারছে না। তো যাদের কাছ থেকে সে টাকা নিয়েছিল তারা যখন এই টাইমে যখন ফোন দিল যে টাকা দেওয়ার কথা, তুমি টাকা দিচ্ছ না, তো সে কারোর ফোনই রিসিভ করছিল না, কারণ সে বুঝতে পারছিল যে একটা ক্রাইমে পড়ে গেছে বা একটা চক্রের হাতে সে পড়ে গেছে বা একটা প্রতারণায় সে পড়ে গেছে। অলরেডি যখন এই একটা অবস্থা হলো তখন সে পুরো হচ্ছে পাগলের অবস্থা। তো এই যে একটা অবস্থা, এখানে হচ্ছে এই ধরনের সমস্যায় কিন্তু আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে অনলাইনে হচ্ছে কি যে আপনি ফেসবুকে ঢোকেন বা যে কোনো কিছুতেই ঢোকেন, দেখবেন এই ধরনের অ্যাডগুলা কমেন্টসের মাধ্যমে পাওয়া যায় যে আপনি যদি ঘরে বসে মাসে প্রতিদিন যদি পাঁচশো টাকা বা এক হাজার টাকা ইনকাম করতে চান, এই আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদেরকে মেসেজ করুন। আপনি যখন মেসেজ করেন তখন তারা একটা টেলিগ্রামের হতে পারে বা হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক দিবে, যে গ্রুপের লিঙ্ক, ওই গ্রুপে আপনাকে অ্যাড করানোর পরে ওইখানে গিয়ে দেখবেন যে বিভিন্ন ওদের লোক দিয়ে বিভিন্নদেরকে দিয়ে হচ্ছে কমেন্ট মেসেজ করাচ্ছে যে আমি তো এত টাকা লাভ করছি আজকে, এত টাকা ইনভেস্ট করে, আমি তো এত টাকা লাভ করেছি এত টাকা ইনভেস্ট করে। তো এই ধরনের অনেক মেসেজ আপনি দেখতে পারেন, তখন দেখা যাচ্ছে আপনার ভিতরে একটা ফিলিংস জাগবে। কারণ একটা বিষয় হচ্ছে যে পৃথিবীতে কে না চায় যে শর্ট টাইমে বড় লোক হতে। আসলে যে অল্প টাকা ইনভেস্ট করে বা টাকা ইনভেস্ট করে কাজ কাজ ছাড়া হচ্ছে কে না চায় যে বড় লোক হতে। আসলে এটা হচ্ছে মানে সবাই চায়, বলা চলে যে সবাই চায়। এ ধরনের যদি কোনো অফার পাইলে আসলে না করবে এই ধরনের লোক হয়তো খুবই কমই পাওয়া যাবে। যারা একবার একেবারে হচ্ছে জানি স্তর বা যারা মানে জ্ঞানী লোক বা যারা এই ধরনের ফেস করেছেন আগে পরে, তারা ছাড়া ম্যাক্সিমাম লোকই হচ্ছে এই ধরনের অফার পেলে হয়তো বা অফার অ্যাকসেপ্ট করবে বা তারা ইনভেস্ট করবে। তো আমরা যেটা দেখলাম যে ভাই যখন এই যে প্রলোভনগুলো দেখিয়ে তারা হচ্ছে আপনাকে যখন টেলিগ্রাম চ্যানেলে ডাইভার্ট করবে বা হোয়াটসঅ্যাপে ডাইভার্ট করবে, তখন গিয়ে যখন দেখবেন যে এই ধরনের লাভ দেখাচ্ছে, তখনই আপনি বুঝে ফেলতে হবে যে আসলে একটা জিনিস মনে রাখবেন যে শর্ট টাইমে পৃথিবীতে বড়লোক হওয়ার কোনো সুযোগ নেই। আপনি শর্টকাট রাস্তা দিয়ে বড়লোক হতে পারবেন না, বা শর্টকাট রাস্তাতে আপনি হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট আয় করতে পারবেন না, যদি না আপনি দুই নম্বর ভাবে টাকা ইনকাম না করেন, প্রতারণা না করেন, বা যদি কোনো কারো টাকা মেরে না দেন, তাহলে আপনি শর্ট টাইমে বড়লোক হতে পারবেন না। একমাত্র দুই নম্বর রাস্তা ছাড়া শর্ট টাইমে বড়লোক হওয়ার কোনো রাস্তা নেই। যদি সঠিক পথে যদি আপনি বড়লোক হতে চান, চান অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে এবং সঠিক লাইনে থেকে পরিশ্রম করতে হবে, তবেই হচ্ছে আপনি সৎভাবে হালাল ইনকাম করতে পারবেন এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে দীর্ঘদিন প্রচেষ্টার পরে দেখা গেছে যে আপনি একটা অবস্থানে আপনি যেতে পারবেন। যেমন আমরা ধরেন যে এই ভিডিও তৈরি করি, আমরা কিন্তু একদিনই হচ্ছে এই অবস্থানে চলে আসছি না। আজকে হয়তো বা আমার চ্যানেলে হয়তো বা তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে। এটা কিন্তু এই সাবস্ক্রাইবার গেইন করতে কিন্তু আমার প্রায় এক বছরের মতো সময় লেগেছে। তা আমি হয়তো যদি এটাতে টিকে থাকি, যদি দুই চার পাঁচ বছর থাকার পরে দেখা গেছে হয়তো বা দুই লাখ পাঁচ লাখ এক মিলিয়ন যদি ভালো কোয়ালিটি ভিডিও তৈরি করতে পারি বা ভালো কোনো কিছু দিতে পারি, তখন দেখা গেছে আরো বেশিও সাবস্ক্রাইবার আমার হতে পারে, বা তখন আমার বা তখন
ইনকাম হতো। এখন যদি বলা চলে যে হয়তো বা হাজার বা পনেরো হাজার টাকা ইনকাম হয়, তখন দেখা গেছে অনেক টাকা ইনকাম হবে।
দশ হাজার
তো
কিন্তু সময়ের ব্যাপার, দীর্ঘদিনের প্রসেস, দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ পরিশ্রমের পর কিন্তু এটা সম্ভব হয়। তো এটা কিন্তু আপনার দীর্ঘদিন পরিশ্রম করতে হবে। শর্টকাট বড়লোক হওয়ার কোনো রাস্তা নাই। সঠিক পথে আপনি শর্টকাট বড়লোক হতে পারবেন ওই দুই নম্বর পথে বা মানুষকে ঠকিয়ে প্রতারণা করে, এছাড়া শর্টকাট বড়লোক হওয়ার কোনো রাস্তা নেই। তো আমার ব্যক্তিগত একটা বলি যে আমি গত বছরের রমজানের সময় অ্যাপস এসেছিল, যেটা হচ্ছে গোবাই নামে একটা অ্যাপস এসেছিল। ওইখানে হচ্ছে টাকা ইনভেস্ট করলে বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলে প্রতিদিন দেওয়া গেছে একশো বা দুইশো টাকা করে তারা প্রফিট দিত, এবং এটা মোটামুটি ছয় মাসের মতো তারা গ্রো করেছিল। ছয় মাস পর্যন্ত তারা অনেক লোককে হচ্ছে তারা প্রফিট দিচ্ছিল। তো আমি সেখানে ইনভেস্ট করেছিলাম পঁচিশ হাজার টাকার মতো আমি ইনভেস্ট করেছিলাম। সেখান থেকে মোটামুটি বলা চলে যে চার পাঁচ হাজার টাকার মতো আমি টাকা উঠিতে উঠাতে পারছিলাম আর কি। তারপরে হচ্ছে এই সফটওয়্যারটা বন্ধ হয়ে যায়। তো পর্যায়ক্রমে যখন শোনা হলো যে সফটওয়্যারটা যখন বন্ধ হয়ে গেল, তখন জানতে পারলাম যে প্রায় তারা একশো কোটি টাকার মতো হচ্ছে এই দেশ থেকে হচ্ছে হাতিয়ে নিয়েছিল, বা এই দেশের তরুণ সমাজ বা এই দেশের যারা ব্যবসায়ী রয়েছে বা যারা যারা এই ধরনের কাজের সাথে মানে কাজ করেছে, সবার কাছ থেকে মূলত হচ্ছে এই ধরনের টাকা তারা হাতিয়ে নিয়েছিল। তো এই চক্রগুলো হচ্ছে আপনাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাবে, বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে হচ্ছে তারা আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে এবং একটা নির্দিষ্ট টাইম পরে কিন্তু তারা আপনাকে ব্লক করে দেবে, তখন কিছুই পাবেন না খুঁজে। যে তা এই যে ভাইয়ের কাছ থেকে সতেরো লক্ষ আটত্রিশ হাজার টাকা নিয়ে গেল, সে ভাই যখন জিডি করতে গেল থানায়, তখন বললো যে আপনি যাদেরকে টাকা দিয়েছেন তাদের ডিটেলস দেন, আপনি তো কিছুই জানেন না, আপনি অনলাইন অ্যাপসের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করেছেন বা পেমেন্ট গেটওয়েতে আপনি পেমেন্ট করেছেন, তারা হচ্ছে এই টাকাগুলো বিভিন্ন যে সফটওয়্যার রয়েছে এই সফটওয়্যারের মাধ্যমে এই টাকাগুলো তারা বিদেশে নিয়ে যায় বা ডলার রূপান্তরিত করে ফেলে। তখন দেখা গেছে যে আপনি এই টাকার বা এই যে সোর্স, সোর্সের কোনো হদিসই আপনি খুঁজে পাবেন না। তো দেখা গেছে যে আপনি কোনো মামলা করতে পারবেন না, কার নামে মামলা করবেন আপনি কাউকে চিনেন না। আর দেখা গেছে যে এই ধরনের লোক, এই ধরনের ক্রাইমগুলা দেখা গেছে ডিটেক্টিভ করা বা চিহ্নিত করাটাও পুলিশ বা প্রশাসনের জন্য খুব কষ্টকর হয়ে যায়, কারণ তারা হচ্ছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তারা কাজটা করে। দেখা গেছে বিদেশে বসে দেশে এই ধরনের ক্রাইমগুলো তারা করে। তো এই ধরনের অ্যাভেলেবেল অ্যাপস কিন্তু আপনারা দেখবেন যে ইউটিউবের মাধ্যমে বিভিন্ন অ্যাপসের প্রতিনিয়ত আপনারা দেখবেন যে এই অ্যাপসের মাধ্যমে যদি আপনারা অ্যাকাউন্ট করেন পঞ্চাশ টাকা একশো টাকা আপনাকে প্রফিট দেওয়া হবে, বা এই অ্যাপস যদি ওপেন করেন বা এই অ্যাপসের যদি দশজন গ্রাহক বাড়িয়ে দেন, এই ধরনের অফার কিন্তু আপনি অ্যাভেলেবেল দেখবেন। আর এই ধরনের অ্যাপে সবচেয়ে বেশি হচ্ছে কনভার্ট হয় হচ্ছে যারা তরুণ সমাজ রয়েছে, ছাত্র সমাজ রয়েছে, এবং এছাড়া হচ্ছে যারা উঠতি বয়সে যারা রয়েছে তারাই কিন্তু মূলত হচ্ছে এই ধরনের অ্যাপসে বেশি অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাক্টিভেটেড হয় এবং তারাই হচ্ছে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। তো একজন মানুষ যদি যারা এই ধরনের কাজ করতেছে বা যারা এই ধরনের টাকা হাতিয়ে নিচ্ছে, তারা কোন মন মানসিকতার মানুষ এলা চিন্তা করেন যে একজন মানুষকে আপনি নিঃস্ব করে দিয়ে আপনি কিভাবে সুখে থাকতে পারবেন বা এই টাকা আপনাকে কিভাবে সুখে রাখবে সেটা আপনি কিভাবে চিন্তা করেন। কারণ আল্লাহ আপনাকে হয়তো ছাড় দেবে কিন্তু ছেড়ে তো দিবে না অবশ্যই। কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এর শাস্তি ভোগ করতে হবে। এই যে একজন মানুষকে আপনি নিঃস্ব করে দিলেন, আমার যে রিলেটিভ তার এই যে সম্পূর্ণ টাকাগুলো সে ঋণগ্রস্ত করে দিয়েছে, ঋণ করে দিয়েছে, এখান থেকে সে উঠতে যদি সতেরো লক্ষ টাকা যদি সে কামাতে চায়, যদি বৈধ পথে যদি কামাতে চায় যে সংসার খরচ চালিয়ে, তাও তো মোটামুটি দেখা গেছে যে আপনার বারো থেকে পনেরো বছর লাগবে যদি ভালো কোনো বিজনেস না করতে পারে বা ভালো কোনো ওয়ে যদি তার না থাকে। তো এই ক্ষেত্রগুলোতে হচ্ছে এই যে মানুষটার পারিবারিক অবস্থার কথা যদি আপনি চিন্তা করেন বা তার মানসিক অবস্থার কথা যদি চিন্তা করেন, এই যে তার মনের যে কষ্ট, এই কষ্টটাই কিন্তু আল্লাহ দেখবে এবং এই কষ্টে তার চাইতে হবে না, আল্লাহ কিন্তু এর প্রতিদান তাকে হয়তো বা কিছুদিন কষ্ট করতে হবে, সে উঠে যাবে। কিন্তু আপনি যে নিয়েছেন বা আপনি যে তার সাথে প্রতারণা করেছেন, আপনি কিন্তু দুনিয়াতেও লাঞ্ছিত হবেন এবং আখিরাতেও লাঞ্ছিত হবেন। সুতরাং যারা এই ধরনের কাজের সাথে জড়িত আছেন অবশ্যই এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, সৎভাবে হালাল পথে ইনকাম করার চেষ্টা করবেন। তবে হচ্ছে আপনি দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় হচ্ছে আপনি মুক্তির সম্ভাবনা আছে এবং হচ্ছে শান্তির সম্ভাবনা রয়েছে। তো আমরা আজকের ভিডিওটার মাধ্যমে আরেকটা বিষয় বলতে চাই যে আপনারা যদি এই ধরনের অফার পান বা দেখবেন যে বিভিন্ন ভিডিওর নিচে কমেন্টস পান, তাহলে এগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন, এগুলিতে কখনোই ক্লিক করবেন না বা তাদের যে প্রলোভন দেখানো হয় সেই প্রলোভনে আপনারা কখনোই পড়বেন না। আরেকটা বিষয় হচ্ছে আমার যে রিলেটিভ ও যে এখানে পড়েছে এর পিছনে আরেকটা কারণ রয়েছে, তা সে কিন্তু কারোর সাথে এই বিষয়গুলো শেয়ার করেনি। দেখবেন যারা এই ধরনের কাজ করে তারা হয়তো লজ্জার কারণে কারোর সাথে শেয়ার করতে পারে না বা এই ধরনের বিষয়গুলো কারোর সাথে শেয়ার করে না। তো আপনারা যখন এই কাজগুলো করবেন তাহলে অবশ্যই হচ্ছে আপনার যে একটা জায়গায় হচ্ছে আপনি ইনভেস্ট করছেন টাকা, হয়তো বা বিশ হাজার টাকা হতে পারে বা দশ হাজার টাকা হতে পারে, কিন্তু সেই সাইট সম্পর্কে জানবেন এবং আপনার রিলেটিভ যারা আছে, যারা এই ধরনের বিষয় নিয়ে হচ্ছে অভিজ্ঞতা রয়েছে তাদের কাছ থেকে জানবেন, জানার পরে হচ্ছে আপনি ইনভেস্ট করবেন। তবে যদি ট্রাস্টেড হয় বা সবকিছু মিলিয়ে যদি এটা গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্য কোনো সাইট হয়ে থাকে তাহলে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। আমার হিসাবে যেটা হচ্ছে যে আপনি পরিশ্রমবিহীন যদি কোনো লাভ আপনাকে কেউ দেখায় তাহলে অবশ্যই মনে করবেন যে এখানে দুই নম্বরই আছে। একটা বিষয় হচ্ছে পরিশ্রমবিহীন কখনোই আপনি ইনকাম করতে পারবেন না সঠিক পথে। পরিশ্রমবিহীন ইনকাম হচ্ছে বাউতাবাজি করা, প্রতারণা করা বা মানুষকে ঠকিয়ে টাকা ইনকাম করা, যে মানুষকে কিছু কথার মাধ্যমে লোভ দেখিয়ে বা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে হচ্ছে মানুষ থেকে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। আপনাকে বলে যে আপনি পাঁচ হাজার টাকা দেন, আপনাকে হচ্ছে দিনে হচ্ছে পাঁচশো টাকা লাভ দিব, সে কিভাবে দিবে? নিশ্চয়ই এখানে দুই নম্বরে আছে। তো এই বিষয়গুলো হচ্ছে অবশ্যই চিন্তা করবেন। পরিশ্রমবিহীন সফলতা কখনোই আশা করবেন না, অবশ্যই পরিশ্রম করতে হবে এবং সৎভাবে পরিশ্রম করবেন। সঠিক মাধ্যমে যদি পরিশ্রম করতে পারেন তবে আপনি সফল হতে পারবেন এবং দীর্ঘদিনের প্রসেস, আপনি শর্ট টাইমে কখনোই সফল হতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি এক বছরে হচ্ছে আপনি এক কোটি টাকা মালিক হয়ে যাবেন, বা দুই নম্বরই ছাড়া হতে পারবেন না। আপনি সঠিক পথে যদি চলেন, সেটা যদি সঠিক রাস্তা হয়ে থাকে, আপনার পরিশ্রম যদি সঠিকভাবে হয়ে থাকে, আপনি যদি সঠিক মেধা শ্রম খাটাতে পারেন, সঠিকভাবে যদি পরিচালনা করতে পারেন, হয়তোবা আপনি দ্রুততর সময়ের ভিতরে আপনি সফল হতে পারবেন। কিন্তু এত শর্ট টাইমে মানে একদিন বা দুই দিনে কোটিপতি বা লাখপতি হয়ে যেতে পারবেন না। তো আমরা যে ফার্ম করতেছি, আমরা যদি একশো মুরগি পালন করি, এখান থেকে যদি ডিম উৎপাদন করে যদি বাজারে বিক্রি করি, তাহলে এখান থেকে আট থেকে দশ হাজার টাকার মতো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে বা প্রফিট হয়। তো এখানে প্রায় এক লক্ষ টাকার মতো, এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো বা দুই লক্ষ টাকার মতো অনেক সময় ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট করার পরে গিয়ে কিন্তু আপনি মাসে আট থেকে দশ হাজার টাকা আপনি প্রফিট করতে পারছেন। এক লক্ষ টাকার উপরে ইনভেস্ট করতে হয়, এক লক্ষ বিশ তিরিশ চল্লিশের মতো ইনভেস্ট করতে হয়। তাহলে চিন্তা করেন, যে লোক আপনাকে বলতেছে যে পঞ্চাশ হাজার টাকা দিলে আপনাকে মাসে পাঁচ হাজার টাকা বা দৈনিক পাঁচ হাজার টাকা দিবে, সে তাহলে কোথা থেকে দিবে? তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।